HS 2026 semester 3 MCQ পরীক্ষার OMR fill up পদ্ধতি দেখে নাও। যারা ক্লাস 12-এ পড়ছো, সামনেই তোমাদের সেমিস্টার 3 পরীক্ষা, সেখানে OMR fill up কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। OMR fill আপের সময় কোন কোন বিষয়গুলো তোমাদের ঠিক করে ফিল আপ করতে হবে পরপর এখানে দেখে নাও। প্রথমে রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে 1 নাম্বার সিরিয়ালে। এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখতে হবে। যে ঘরগুলো ফাঁকা আছে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবে। লেখার পর সাপোজ প্রথম যে ঘরটা ফাঁকা এখানে তুমি 1 লিখেছো, তাহলে ওর নিচে যে কলমটা আছে ওখানে ওই যেখানে 1 থাকবে সেখানে কিন্তু গোল করতে হবে। তারপরে সাপোজ 5 রয়েছে, তাহলে 5টা ওর নিচের যে কলম সেখানে কোথায় রয়েছে সেই ঘরটা কিন্তু তোমাকে গোল করতে হবে। এইভাবে পরপর নাম্বারগুলোর নিচে কোথায় সেই নাম্বার আছে ওটা দেখে ফিল আপ করতে হবে। তারপরে রয়েছে রোল নাম্বার। এখানে রোল নাম্বারটাও ফাঁকা ঘরগুলোতে প্রথমে লিখে নেবে। প্রথমে রোল, তারপরে নাম্বার। লেখার পর ওই নাম্বারগুলো কিন্তু নিচে গোল করতে হবে। কিভাবে গোল করবে? ধরো 2 নম্বর সিরিয়ালে প্রথম সংখ্যা তোমার রোল নাম্বারের ক্ষেত্রে 3, সেক্ষেত্রে তুমি প্রথমে 3 লিখবে। লেখার পর ওর নিচের কলমটা দেখবে কোথায় 3 আছে, সেই 3টাকে কিন্তু গোল করতে হবে। তারপরে সাপোজ তোমার রয়েছে 7, তাহলে 2 নম্বর কলমটা দেখবে কোথায় 7 আছে, সেখানে তুমি গোল করবে। এইভাবে প্রত্যেকটা নাম্বার কিন্তু তোমাকে গোল করতে হবে। তারপরে রয়েছে কোশ্চিন বুকলেট সিরিয়াল নাম্বার, এটাও ঠিক করে লিখে তারপরে নিচের কলমগুলোই যে কোশ্চিন বুকলেট নাম্বারটা লিখেছো সেগুলো কিন্তু গোল করতে হবে। এরপরে রয়েছে সাবজেক্ট। যে সাবজেক্টের পরীক্ষা এখানে কিন্তু সাবজেক্টটা লিখবে ক্যাপিটাল লেটারে। তারপরে নিচে রয়েছে 5 নাম্বার সিরিয়ালে full signature of the candidate, এখানে কিন্তু সিগনেচার করতে হবে, ফুল সিগনেচার। তার পাশে রয়েছে 6 নম্বর সিরিয়ালে সেন্টার কোড। এখানে কিন্তু সেন্টার কোডটা ফিল আপ করবে ইনভিজিলেটর, অর্থাৎ যে শিক্ষক পরীক্ষার হলে গার্ড থাকবেন তিনি কিন্তু এটা ফিল আপ করবেন। আর তার পাশে রয়েছে full signature of the invigilator, অর্থাৎ যে শিক্ষক বা শিক্ষিকা ডিউটিতে থাকবেন পরীক্ষার হলে তিনি 6 আর 7 নাম্বারটা ফিল আপ করবেন। তাহলে তোমাদের কিন্তু 1 থেকে 5 নাম্বার সিরিয়াল পর্যন্ত ফিল আপ করতে হচ্ছে। এরপর 8 নাম্বার যে সিরিয়ালটা রয়েছে, 8 নাম্বার সিরিয়ালে কিন্তু কোশ্চিন অ্যান্সার লিখতে হবে। এখানে পরপর দেখো কোশ্চিন নাম্বারগুলো দেওয়া রয়েছে, 40টা প্রশ্ন এখানে আছে। এই 1 নাম্বার প্রশ্নে যদি তোমার উত্তর হয় এ, তাহলে 1 নাম্বারের পাশে যে ABCD আছে এটাকে গোল করতে হবে। 2 নম্বরে যদি অ্যান্সার হয় বি, তাহলে 2 নম্বর যে রোটা রয়েছে এখানে বিটা গোল করবে। 3 নম্বরের যদি অ্যান্সার হয় ডি, 3 সোজাসুজি যে ডিটা আছে সেটাকে গোল করতে হবে। এইভাবে প্রত্যেকটা অ্যান্সার তোমরা গোল করবে, যেটা সঠিক অ্যান্সার হবে। এই হচ্ছে 2025-এর HS পরীক্ষা সেমিস্টার 3 OMR fill আপের ফুল পদ্ধতি। প্রত্যেকে তোমরা ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও। এখানে স্যাম্পেল আকারে যেটা রয়েছে 6 নম্বর উদাহরণটা দেখো, এখানে পরপর দেওয়া রয়েছে কিভাবে ফিল আপ করতে হবে। প্রথম যে জায়গাটা আছে দেখো 6 নম্বর সিরিয়ালে, কারেক্ট পদ্ধতি কি বা সঠিক পদ্ধতিটা কি। এখানে দেখো ABCD চারটে অপশান ছিল, তার ভিতরে বিটাকে কিভাবে গোল করেছে, পুরো সার্কেলটাকে কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। যেটা সঠিক অ্যান্সার সেই জায়গায় পুরো ফিল আপ করতে হবে। পাশে যেটা রয়েছে ভুল পদ্ধতিগুলো দেওয়া রয়েছে, এখানে বিটাকে কি করেছে, ক্রস করে দিয়েছে, এইভাবে কিন্তু হবে না। 3 নম্বরে দেখো এটাতে বি অ্যান্সারটা টিক মেরেছে, এটা যে করবে সেটা ভুল। তারপরে যেটা 3 নম্বরে রয়েছে, এখানে ফিল আপ করেছে বিটা, কিন্তু পুরোপুরি ফিল আপ করেনি, অর্ধ ফিল আপ হয়েছে, এই পদ্ধতিও কিন্তু ভুল। তারপরে 4 নম্বরে যেটা রয়েছে সেটাও ভুল, 5 নম্বরটাও ভুল। তারপরে লাস্টে যে অপশানটি আছে দেখো দুটো গোল করেছে, দুটো গোল করলেও কিন্তু দুটোই ভুল, অর্থাৎ কোনো অ্যান্সারটাই তোমার সঠিক বলে ধরা হবে না। অর্থাৎ 6 নম্বর সিরিয়ালে 1 নম্বর যে পদ্ধতিটি দেখছো ফিল আপের, যে সার্কেলটা গোল করবে এইভাবে পুরো সার্কেল কিন্তু গোল করে দিতে হবে। এই হচ্ছে 2025-এর OMR fill আপের ফুল পদ্ধতি আলোচনা করা হলো। প্রত্যেকেই ভিডিওটি দেখবে এবং সকলের মধ্যে শেয়ার করে দেবে।